সালামু আলাইকুম। রসুন, যাকে হোয়াইট গোল্ড নামেও আমরা বলে থাকি, এই রসুন অনেক উপকারী একটি ভেষজ ও মশলা জাতীয় ফসল। রসুন গোটা পৃথিবীতে উৎপাদিত হলেও কয়েকটি দেশে সবচেয়ে বেশি উৎপাদন করা হয়। বাংলাদেশেও প্রতি বছর রসুন চাষ করা হয়। বাংলাদেশ রসুন উৎপাদনে বিশ্বের মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে। তবে বাংলাদেশের সবচেয়ে বেশি রসুন চাষ করা হয় নাটোর জেলাতে। বাংলাদেশের প্রায় 50 ভাগ রসুন উৎপাদন হয় নাটোর জেলাতে। রসুন দুইভাবে করা যায়, একটা হচ্ছে বিনা চাষে, আরেকটা হচ্ছে চাষ করে কাদামাটিতে রসুন লাগানো যায়। তো আমি রসুন লাগিয়েছি বিনা চাষে। আমাদের এদিকে প্রায় মানুষ বিনা চাষে রসুন করে এবং এভাবে ভালো ফলন হয়। তো আমি রসুন লাগিয়েছি। তো এখানে 1 বিঘা জমিতে আমি রসুন লাগিয়েছি। আমাদের এদিকে রসুন লাগালে মানুষকে খাওয়াতে হয়। রসুন একটি লাভজনক ফসল, যদিও এর খরচও অনেক বেশি। 1 বিঘা জমিতে প্রায় 60 থেকে 70 হাজার টাকার মতো খরচ হয়ে যায়। যদি ফসল ভালো হয় 20 থেকে 25 মণ এক বিঘাতে ফলন হয়। আর যদি বাজার ভালো থাকে তাহলে এই ফসলে কৃষক ভাইয়েরা অনেক লাভবান হতে পারে।